তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ।
Back to my travel Bong Sonai. তো আজকে আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকটা জায়গায় দুর্গাপুজোর শুভ সূচনা করে দিয়েছে। তো আজকে আমরা সেই জায়গার মধ্যে একটা জায়গায় যাব, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। ওখানে আজকে খুঁটি পুজোর প্রস্তুতি হচ্ছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো ওইখানে আজকে যেহেতু রথযাত্রা, তো ওইখানে খুঁটি পুজোর সবই হচ্ছে। তো চলো ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ বিবেকানন্দ মূর্তি যেটা থাকে। তো ঢোকার মুহূর্তেই মানে প্রথমেই দেখতে পাচ্ছ এখানে এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবটা, আর পুজোটা হয় এটার পাশেই, সাইডেই পুজোটা হয়। তো ঢোকার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছিলাম এটা হলো খুঁটি পুজোর মেন জায়গাটা। তো খুব সুন্দর সাজিয়েছে। তো খুঁটি পুজোটা যেখানে হচ্ছে ওর পাশেই জগন্নাথ দেবের মূর্তি আছে। তো এইখানটা স্টেজ করেছে, পাশে বসার জায়গা আছে। এখানে জুঁই ফুল দিয়ে সুন্দর একটা এই করেছিল। এই যে পুজোটা এখানে হচ্ছে, এই যে সাইডে খুঁটি রয়েছে, আর ওইখানটা যেটা ব্যানার দেখতে পাচ্ছ ওইখানটা হলো পুজোটা হয়। আর এইখানটা খুব সুন্দর ডেকোরেট করেছে। আর খুঁটিটা
এইখানটায় খুঁটিটা পোতা হবে, প্রত্যেক বছর এইখানটায় পোতা হয়। এইখানটা মন্দিরটা এই সাইডটায় পুজোটা হচ্ছে, আর এইখানটা খুঁটি পুজো। আর এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদের সামনে
ভালো করে দেখি, এই যে
ওখানটা দেখতে পাচ্ছ নীলদা রয়েছে, আর ওদিকে বাকি যা ব্লগাররা আছে ওরা রয়েছে।
তো আমাদের থিম উদ্বোধন হয়ে গেছে। তো আমাদের এবছরের থিম হচ্ছে তিরুপতি বালাজি টেম্পল। তো পাশে খুঁটি পোতা হয়ে গেছে।
বহু ইউটিউবার এসছে। এই ইউটিউবাররা আজ থেকে ওদের শুরু হয়ে যাবে কাজ। ওরা ওই কোথা থেকে উল্টোডাঙা থেকে লোক আসছে, কোথা থেকে প্যান্ডেলের ইঞ্চি ইঞ্চি ওরা খবর মানুষের কাছে পৌঁছে দেয়। আমি দেখি, আমি যখন দেখি রাত্রিবেলায়, আমি বলি এত তথ্য এরা পায় কোথা থেকে, যেই জানি না কীভাবে এরা তথ্য সংগ্রহ করে, কীভাবে করে, কিন্তু এরা সবাইকে জানিয়ে দেয় শ্রীভূমি কী করছে। আজকের পর ওরা ওদের কোনো জিজ্ঞাসা থাকবে না। আমি বলে দিলাম তিরুপতির মন্দির হবে, মন্দিরটা ম্যাক্সিমাম ফাইবার দিয়ে হবে, কিছু অন্য কিছু।
আবার পুজো শুরু হলো এরকম মনে হয় যতবার শ্রীভূমির পুজোর উদ্বোধন হয় এবং সূচনা হয়, শুরু হয়। এবং ওই যে ওই পর্দাটা সরার আমরা প্রতি বছর অপেক্ষা করি যে পর্দাটা সরে আজকে কি চমক দেখতে পারবো। এবং সকলকেই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই এবারে পুজো তো চলেই এলো, আর কিছু মাস পরই পুজো। এবং পুজো মানেই আমরা জানি শ্রীভূমি এক নম্বরে থাকবে, এটা আর বলার কিছু নেই। তো সেই কারণে অসংখ্য ধন্যবাদ সকলকে। আর এবারেও তোমরা পুজো সকলে খুব ভালো কাটাও।
তো আমাদের এখানে মাননীয় সুজিত ঘোষ জগন্নাথ দেবের কাছে এসে আরতি করলো। তো এখন আমাদের খুঁটি পুজো পুরো সম্পূর্ণ হয়ে গেছে, এখন থিমটাও উদ্বোধন হবে। তখন কিছু দেখাতে পারিনি, এখন পুরো ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে হলো তিরুপতি বালাজি টেম্পল।
তো নিচে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন বিষয়ে। টাটা।